কানেক্টিভিটি সুইচ, এটা দিয়ে অন করতে হয় প্রথম কথা। এদিকেও সেম, এটা নষ্ট হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তা সেই উদ্দেশ্যে একটা ভিডিও করতে চলে এলাম আজকে সন্ধেবেলা। তা আমি আজকে বাড়ি ছিলাম না, স্কুল থেকে এসেই দেখলাম একটা প্রোডাক্ট ডেলিভার্ড হয়েছে। আমার কাছে ফোন এসেছিলো, বাবা বললো। তা আমি একটা হেলমেট অর্ডার করেছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও করবো আর কি ভাবলাম। চলুন শুরু করি।
আমি আর দেরি করলাম না, এই যে হেলমেটটা এটা এসছে আর কি। তা এই উপরে যে ভাইজারটা রয়েছে, এছাড়া এখানেও একটা ভাইজার রয়েছে, ব্ল্যাক ভাইজার, দেখতে পাচ্ছেন সবাই আশা করি। তা এটার কিছু বৈশিষ্ট্য যেটা হচ্ছে, প্রথম কথা পুরো নাক পর্যন্ত ঢেকে যাবে, এটা আমার খুব ভালো লাগে। এটা এয়ার ভেন্ট আছে এখানে, আর সামনেও এয়ার ভেন্ট আছে এখানে, দেখতে পাচ্ছেন এয়ার ভেন্ট করা আছে এখানে। এবার এই সাইডটাতে আসি, তিনটে হচ্ছে bluetooth কানেক্টিভিটি সুইচ, এটা দিয়ে অন করতে হয়। bluetooth অন করে মোবাইলের সাথে আপনি যেভাবে আপনারা কানেকশন করেন সেভাবে করতে হবে। আর এটাতে স্পেশাল একটা জিনিস আছে, সেটা আমি দেখাচ্ছি। আর bluetooth অন করলে না এখানে আর এখানে আপনার ব্লিঙ্ক করবে আর কি, এটাতে রেড, এটাতে ব্লু। ব্লিঙ্ক বলতে জ্বলে থাকে। আর ব্লিঙ্কার দেওয়া, যেটা আমরা এখন অনেকে লাগাই হেলমেটে ব্লিঙ্কার, এই দুটো ব্লিঙ্কার আছে। আর মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন সবাই, steelbird অ্যারোনেটিক্স। আমার ভালো লেগেছে হেলমেটটা। আর ওয়েট খুব বেশি না, মাত্র 1500 গ্রাম, মানে আমার মতে হয় ঠিকই আছে। আর আমার আগে যেটা ছিল সেটাও আমি দেখাচ্ছি একবার। এখন আমি ইউজ করি হচ্ছে এটা, মানে SBA 17 bluetooth, এটাও হেডফক্স থেকে এসছে, এটাও সেম bluetooth আছে, এই bluetooth সুইচ SBA 7। আর এই যে হেডফক্সের ব্র্যান্ডিং করা আছে, bluetooth ব্র্যান্ডিং দেওয়া আছে। এটাতে এই যে ভেনগুলো আছে, এখানে আপনার লাইট জ্বলে, লাল লাইট জ্বলে, এটাতে ব্লিঙ্কার নেই। আর এটাতে এখানে একটা এয়ার ভেন্টের জায়গা আছে, সামনেও আছে এয়ার ভেন্টের জায়গা, এখানেও আছে। সমস্যা বলতে একটাই, এই ভাইজারটাতে দাগ পড়ে গেছে প্রচুর পরিমাণে, মানে বিশেষ করে আমি অনেকবার ক্লিন করার চেষ্টা করেছি বাট হয়নি। আর SBA 7-এর হেলমেটটা কোনো টেকনিক্যাল কোনো ফল্ট নেই আর কি। ফল্ট যেটা সেটা আমি দেখাতে পারছি কিনা জানি না, টেকনিক্যাল কোনো ফল্ট নেই, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্পিকারটা আছে, স্পিকারের এই পোর্শনটা এটা নষ্ট হয়ে গেছে প্রথম কথা, এদিকেও সেম, এটা নষ্ট হয়ে গেছে। আর এটা যে USB charging পয়েন্টটা আছে এখানে আছে, এখানে এটা সি টাইপ আছে, এটা নতুনটা তো সি টাইপ। আর এগুলো আস্তে আস্তে ছিঁড়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে এটাতে না জল ঢুকে যায়, মানে এটা হচ্ছে সবথেকে বড় আমার খারাপ লেগেছে, তো জল ঢুকে যায়। আদারওয়াইজ হেলমেটটা ঠিক আছে, এমনি অসুবিধা নেই, এখনও চলছে, এটা চলবে এখনও। তা দেখলাম না হেলমেটটা সবসময় ভিজে গেলে, এখন যেমন ভিজে গেছে, এটাকে কালকে আর পরা যাবে না, সেই জন্যই আর কি এটা নিলাম না, হেলমেটটা দরকার আছে আমার।
এখানেও এয়ার ভেন্ট রয়েছে, এখানে রয়েছে, এই সাইডেও রয়েছে। আর ব্লিঙ্কারগুলো আমি অন করে দেখাচ্ছি এখনই। bluetooth অন করতে গেলে এটা ধরে অন করতে হবে, ব্লিঙ্কারের জন্য এই মিডিলের সুইচটা। আমি দেখাচ্ছি bluetooth আমি অন করেছি, আর দেখুন ব্লিঙ্ক হচ্ছে। ব্লিঙ্কারের কালারও চেঞ্জ করা যায়, আপনারা সেটাও করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। তা আমি এটা করে রেখেছি, সেটা কালার চেঞ্জ করতে গেলে মিডিল যে সুইচটা ছিল সেটাকে দুবার, হ্যাঁ এটা দেখুন থেমে গেল। এবার আবার করলে আবার অন্যরকম স্টাইল চলে আসবে। বিভিন্ন রকম মোডস আছে আর কি, মোডগুলো চেঞ্জ করা যাবে। মানে গ্রিন হয়ে গেল। তা আশা করি খারাপ হবে না, দেখা যাক। হেলমেটটার আরেকটা ডিজাইনার ছিল যেটা ডিজাইন করে আসে, ওটা আমি নিইনি, কারণ ওটা ডিজাইনের জন্য প্রায় 400 টাকা বেশি। তা দেখলাম ফুল ব্ল্যাক খারাপ লাগছে না, যদি আমাকে ডিজাইন করাতেই হয়, আমি ডিজাইনার যদি চাই, আর সেখানে আমি বাইরে কোথাও থেকে স্টিকার করিয়ে নিতে পারবো খুব কম পয়সা, 100 টাকার মধ্যে হয়তো হয়ে যাবে, কেন 400 টাকা বেশি দেবো, এই জন্য আমি করিনি আর কি ওটা অর্ডার। তা আমার হেলমেটটা ভালো লেগেছে, আপনারা জানান কেমন লাগলো। আর সেফটি পারপাস আমি বলবো এটাতে আমি তো খুব বেশি একটা দূরে রাইডিং করি না বা যাইও না, আমার ডেইলি 40 কিলোমিটার্স রাইডিং থাকে, রাইড করি আমি ডেইলি 40 কিলোমিটার, মানে মাসে প্রায় 1000 থেকে 1200 কিলোমিটার হয়ে যায়। তা এছাড়া যদি দূরে কখনো যাই সেক্ষেত্রে হয়তো কখনো 200 কিলোমিটার হয়, কখনো 100 কিলোমিটার হয়, 150 কিলোমিটার হয়। তা যাই হোক, সেখানে যদি সেফটি পারপাস বলা যায়, সেফটি পারপাস এটাকে আমি 6.7 দেবো, কেন আগের যে এসবিএটা ছিল, SBA 7 steelbird-এর, ওটার থেকে একটা বেশ হার্ডি আর অনেক কিছু সেফটি আছে। আমি বলবো সবাই কেউ যদি ফ্লিপ হেলমেট কেউ কিনবেন না, আমার মনে হয় ফ্লিপ হেলমেট থেকে full face helmet কেনাটা ভালো, মানে সেফটিটা বেশি। আমি ফ্লিপ হেলমেট ইউজ করেছি, আমি বুঝতে পেরেছি তার কিছু অসুবিধে আছে। আর ফুল ফেস হেলমেটটা খুব ভালো হয় সব সময়। যাই হোক, আপনারা বলুন কেমন লাগলো ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। মতো ভিডিও এখানেই এন্ড করছি, টাটা, সবাই ভালো থাকবেন। আর নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, গাছের ভিডিও থাকবে, গাছ রেডি করবো আর কি, অ্যাকচুয়ালি সময় হচ্ছে না, করতে পারছি না, গাছের ভিডিও করব। আর একটু হয়তো অনেকটা দিন গ্যাপ করে ভিডিও আসবে, সবাই সাথে থাকুন, টাটা।